আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন job assist এর সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। NSI পরিসংখ্যান ব্যুরো মাদকদ্রব্য নিয়ন্ত্রণ সহ ২৩ তারিখ সকল পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ ১০০টি সাধারণ জ্ঞান প্রশ্ন। আপনারা যারা আগামীকাল তথা ২৩ তারিখ সকল পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য সাজানো হয়েছে বিভিন্ন পরীক্ষায় বারবার আসা প্রশ্নগুলো নিয়ে ১০০টি সাধারণ জ্ঞান প্রশ্ন। বাকল্যান্ড বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? বাকল্যান্ড বাঁধ এটি বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। মাতারবাড়ি কোন জেলায় অবস্থিত? মাতারবাড়ি কক্সবাজার জেলায় অবস্থিত। ভারতের শিলং মালভূমির গারো পাহাড় হতে কোন নদীর উৎপত্তি হয়েছে? ভারতের শিলং মালভূমির গারো পাহাড় হতে কংস নদীর উৎপত্তি হয়েছে। বাংলাদেশের একমাত্র কৃত্রিম হ্রদ কোন নদীতে বাঁধ দিয়ে তৈরি করা হয়েছে? বাংলাদেশের একমাত্র কৃত্রিম হ্রদ কর্ণফুলী নদীতে বাঁধ দিয়ে তৈরি করা হয়েছে। টিপাইমুখ বাঁধ ভারতের কোন রাজ্যে অবস্থিত? টিপাইমুখ বাঁধ ভারতের মণিপুর রাজ্যে অবস্থিত। কোনটি নিয়ন্ত্রিত শিল্প? এখানে নিয়ন্ত্রিত শিল্প হল সমুদ্রগামী জাহাজ চলাচল। কোন নদীতে বাঁধ দিয়ে বাংলাদেশে একমাত্র কৃত্রিম হ্রদ তৈরি করা হয়েছে? কর্ণফুলী নদীতে বাঁধ দিয়ে একমাত্র কৃত্রিম হ্রদ তৈরি করা হয়েছে। কোন নদী ময়মনসিংহ শহরের পাশ দিয়ে প্রবাহিত হয়েছে? পুরাতন ব্রহ্মপুত্র নদ বা নদী ময়মনসিংহ শহরের পাশ দিয়ে প্রবাহিত হয়েছে। হালদা নদী কিসের জন্য বিখ্যাত? হালদা নদী মাতৃ মৎস্য ভাণ্ডার হিসেবে পরিচিত। কোন নদীর ভারতীয় অংশের নাম বরাক? মেঘনা নদীর ভারতীয় অংশের নাম বরাক। বাংলাদেশের সীমানায় উৎপত্তি ও সমাপ্তি হয়েছে কোন নদীটির? বাংলাদেশের সীমানায় উৎপত্তি ও সমাপ্তি হয়েছে হালদা নদীর। নড়াইল জেলা শহর কোন নদীর তীরে অবস্থিত? নড়াইল জেলা শহর এটি চিত্রা নদীর তীরে অবস্থিত। পদ্মা ও মেঘনা নদীর মিলনস্থলের নাম কি? পদ্মা ও মেঘনা নদীর মিলনস্থল হল চাঁদপুর।
বাংলাদেশে কোনটি প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র? বাংলাদেশে প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র হল হালদা নদী। তিস্তা নদীর উৎপত্তিস্থল কোথায়? তিস্তা নদীর উৎপত্তিস্থল হল সিকিমের পার্বত্য অঞ্চল থেকে। ভারত বাংলাদেশের মধ্যে অভিন্ন নদী কতটি? ভারত বাংলাদেশের মধ্যে অভিন্ন নদী হল 54টি। লুসাই পাহাড় কোন নদীর উৎপত্তিস্থল? লুসাই পাহাড় থেকে কর্ণফুলী এবং মেঘনা এই দুইটি নদীরই উৎপত্তিস্থল। যে নদীতে জোয়ার ভাটা হয় না? ভৈরব নদীতে জোয়ার ভাটা হয় না। পদ্মা নদীর প্রাচীন নাম কি? পদ্মা নদীর প্রাচীন নাম কীর্তিনাশা। বাংলাদেশের কোন নদী প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র হিসেবে পরিচিত? হালদা নদী প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র হিসেবে পরিচিত। তিতাস একটি নদীর নাম, চলচ্চিত্রের পরিচালককে? তিতাস একটি নদীর নাম, চলচ্চিত্রের পরিচালক ঋত্বিক ঘটক। বাংলাদেশের বৃহত্তম সেচ প্রকল্প কোনটি? বাংলাদেশের বৃহত্তম সেচ প্রকল্প হল তিস্তা সেচ প্রকল্প। বাংলাদেশের বৃহত্তম নদী কোনটি? বাংলাদেশের বৃহত্তম নদী হল মেঘনা। ধানসিঁড়ি নদী কোন জেলায় অবস্থিত? ধানসিঁড়ি নদী এটি ঝালকাঠি জেলায় অবস্থিত। যমুনা নদীর উপনদী কোনটি? যমুনা নদীর উপনদী করতোয়া ও তিস্তা। পদ্মা নদীর উপনদী কোনটি? পদ্মা নদীর উপনদী মহানন্দা ও পূর্ণভর্বা। কর্ণফুলী নদীর উপনদী কোনটি? কর্ণফুলী নদীর উপনদী চেঙ্গি ও হালদা। পদ্মার উৎপত্তিস্থল কোথায়? পদ্মা নদীর উৎপত্তিস্থল হল গঙ্গোত্রী হিমবাহ থেকে। নিচের কোনটি যমুনার উপনদী? যমুনা নদীর উপনদী হল করতোয়া। মেঘনা নদী বাংলাদেশের কোন জেলা দিয়ে প্রবেশ করেছে? মেঘনা নদী বাংলাদেশের সিলেট অঞ্চল দিয়ে প্রবেশ করেছে।
7ই মার্চ ভবন কোথায় অবস্থিত? 7ই মার্চ ভবন এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবস্থিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম বাঙালি উপাচার্য কে ছিলেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য ছিলেন স্যার AF Rahman. NCTB এর পূর্ণরূপ কি? NCTB এর পূর্ণরূপ National Curriculum and Text Book Board. Domino তত্ত্ব কোন অঞ্চলের জন্য প্রযোজ্য ছিল? ডমিনো তত্ত্ব এটি পূর্ব দক্ষিণ এশিয়ার জন্য প্রযোজ্য ছিল। গ্লাসনস্ত নীতি কোন দেশে চালু হয়েছিল? গ্লাসনস্ত নীতি এটি চালু হয়েছিল সাবেক সোভিয়েত ইউনিয়নে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শপথ গ্রহণ অনুষ্ঠানে সার্ক অঞ্চলের বাহিরে আমন্ত্রিত রাষ্ট্রের সংখ্যা ছিল একটি। বর্তমান বিশ্বের কোন দেশটির সংবিধানকে শান্তির সংবিধান বলা হয়? শান্তির সংবিধান বলা হয় জাপানের সংবিধানকে। গ্লোবাল টেররিজম ইন্ডেক্স 2014 বিশ্বের সর্বাপেক্ষা ঝুঁকিপূর্ণ রাষ্ট্র কোনটি? 2014 এর এটি সাম্প্রতিক একটি প্রশ্ন ছিল আমাদের 35তম বিসিএস এর, তাই এটি গুরুত্বপূর্ণ নয়। জলবায়ু পরিবর্তনের হুমকির ব্যাপকতা তুলে ধরার জন্য কোন দেশটি সমুদ্রের গভীরে মন্ত্রিসভার বৈঠক করেছেন? মালদ্বীপ। বিশ্বের দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পূর্ব পশ্চিম দ্বন্দ্বের ফলে সৃষ্ট পূর্বের অর্থনৈতিক জোটটির নাম কি? জোটটির নাম হচ্ছে কমেকন। ব্রিক্স সর্বশেষ শীর্ষ সম্মেলন বা বৈঠক অনুষ্ঠিত হয় কবে? প্রশ্নটি সাম্প্রতিক, এটি পরিবর্তনযোগ্য। উইগুর হল চীনের একটি সম্প্রদায়ের নাম। 1982 সালে সমুদ্র আইন সংক্রান্ত কনভেনশন অনুযায়ী একটি উপকূলীয় রাষ্ট্রের মহীসোপানের সীমা হবে ভিত্তি রেখা হতে 350 নটিক্যাল মাইল পর্যন্ত। মংডু কোন দুটি দেশের সীমান্ত এলাকা? মংডু এটি হলো বাংলাদেশ এবং মায়ানমার এর সীমান্ত এলাকা। কার্টাগেনা প্রোটোকল হচ্ছে কার্টাগেনা প্রোটোকল জাতিসংঘের জৈব নিরাপত্তা বিষয়ক চুক্তি।
1989 থেকে ওজোন স্তর বিষয়ক মন্ট্রিল প্রোটোকল কতবার সংশোধন করা হয়েছে? মন্ট্রিল প্রোটোকল এই পর্যন্ত 5 বার সংশোধন করা হয়েছে। The art of war গ্রন্থের রচয়িতাকে? গ্রন্থের রচয়িতা সুনজো। বর্তমান বিশ্বে নিউ সিল্ক রোড এর প্রবক্তাকে? নিউ সিল্ক রোড এর প্রবক্তা হলেন চীন। বিশ্ব প্রাণী দিবস হচ্ছে, বিশ্ব প্রাণী দিবস পালন করা হয় 4 অক্টোবর। রেডক্রসের সদর দপ্তর কোথায় অবস্থিত? রেডক্রসের সদর দপ্তর জেনেভায় অবস্থিত। পূর্ব তিমুর রাজধানী কোথায়? পূর্ব তিমুরের রাজধানী হল দিলি। নোবেল পুরস্কার বিজয়ী তাওয়াক্কুল কারমান কোন দেশের নাগরিক? ইয়েমেনের নাগরিক। আমেরিকার চালকবিহীন গোয়েন্দা বিমান স্টিলথ ড্রোনটি কি? এটি হলো একটি বোমারু বিমান। আটলান্টিক প্রশান্ত মহাসাগরকে যুক্ত করেছে কোনটি? আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরকে যুক্ত করেছে পানামা খাল। গ্রিনল্যান্ড এর মালিকানা কোন দেশের? গ্রিনল্যান্ড এর মালিকানা হলো ডেনমার্ক। গ্রেট হল কোথায় অবস্থিত? গ্রেট হল এটি চীনে অবস্থিত। তাস কোন দেশের সংবাদ সংস্থা? তাস এটি হলো রাশিয়ার সংবাদ সংস্থা। হাজার হ্রদের দেশ কোনটি? হাজার হ্রদের দেশ বলা হয় ফিনল্যান্ডকে। পূর্বে কোন দেশটি শ্যামদেশ নামে পরিচিত ছিল? শ্যামদেশ নামে পরিচিত ছিল থাইল্যান্ড। হারারের পূর্ব নাম কি? হারারের পূর্ব নাম সলসবেরি। কবে ফরাসি বিপ্লব সংগঠিত হয়? ফরাসি বিপ্লব সংগঠিত হয় 1789 সালে। আফগানিস্তানের শেষ বাদশাহ কে ছিলেন? আফগানিস্তানের শেষ বাদশাহ ছিলেন জহির শাহ। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকে সর্বপ্রথম কোন দেশ স্বীকৃতি দান করে? স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকে সর্বপ্রথম স্বীকৃতি দান করে আলজেরিয়া। লাইন অফ কন্ট্রোল কোন দুটি রাষ্ট্রের সীমান্তবর্তী রেখা চিহ্নিত করে?
ভারত এবং পাকিস্তান। কার্ল মার্কস কোন দেশে মৃত্যুবরণ করেন? যুক্তরাজ্যে মৃত্যুবরণ করেন। পৃথিবীর সর্বাপেক্ষা বেশি গম উৎপাদনকারী দেশ কোনটি? চীন। এখানে মনে রাখবেন, 2022-এর তথ্য অনুযায়ী গম উৎপাদনের শীর্ষ দেশ হচ্ছে চীন এবং আমদানিতে শীর্ষ দেশ হচ্ছে মিশর এবং রপ্তানিতে শীর্ষ দেশ হচ্ছে রাশিয়া। B20 group কিসের সাথে সম্পর্কিত? B20 group এটি জলবায়ু পরিবর্তনের সাথে সম্পর্কিত। কোন দেশটি কার্বন নেগেটিভ স্ট্যাটাস অর্জন করেছে? ভুটান এবং সুরিনাম এই দুইটি দেশই কার্বন নেগেটিভ স্ট্যাটাস অর্জন করেছে। কোন ঘটনার কারণে ধরিত্রী দিবসের সূচনা হয়? ধরিত্রী দিবসের সূচনা হয় ব্যাপক তেল নিঃসরণের কারণে। UNCHE এটি কি? UNCHE এটি হলো United Nations Conference on the Human Environment. Agenda 21 কোন বিশ্ব সংস্থা সংগ্রহণ করে? এজেন্ডা 21 এটি গ্রহণ করে UN। বিশ্বের উষ্ণতা রোধের জন্য ক্ষতিকর বা স্বাক্ষরিত চুক্তি কোনটি? বিশ্বের উষ্ণতা রোধের জন্য স্বাক্ষরিত চুক্তি হল কিয়োটো চুক্তি। কোন দেশটি কিয়োটো প্রোটোকল থেকে নিজেকে প্রত্যাহার করেছে? কিয়োটো প্রোটোকল থেকে নিজেদেরকে প্রত্যাহার করে নিয়েছে একমাত্র কানাডা, বাট অপশনের সঠিক উত্তর নেই। সঠিক উত্তর হবে একমাত্র কানাডা কিয়োটো প্রোটোকল থেকে নিজেদেরকে তারা প্রত্যাহার করে নিয়েছে। জৈব নিরাপত্তা বিষয়ক হচ্ছে Montreal protocol. COP 26 COP মানে কপ এর মানে কি? কপ এর মানে হলো কিয়োটো প্রোটোকল। সরি, কপ এর মানে হলো Conference of the Parties, Conference of the Parties COP এর পূর্ণরূপ।
United Nations Framework Convention on Climate Change এর মূল আলোচ্য বিষয় কি? এর মূল আলোচ্য বিষয় হল গ্রিন হাউস গ্যাসের নিঃসরণ ও প্রশমন। গ্রিনহাউস গ্যাসসমূহ নিঃসরণ নিয়ন্ত্রণ সংক্রান্ত চুক্তি the Kyoto protocol জাতিসংঘ কর্তৃক কত সালে গৃহীত হয়? জাতিসংঘ কর্তৃক কপের চুক্তি গৃহীত হয় 1997 সালে। কার্টাগেনা প্রোটোকল কোন সালে স্বাক্ষরিত হয়? কার্টাগেনা প্রোটোকল এটি 2000 সালে স্বাক্ষরিত হয়। 2015 সালে প্যারিস চুক্তির সাথে সম্পর্কিত বিষয়বস্তু হলো জলবায়ু পরিবর্তন হ্রাস। নিচে কোনটি ভৌগোলিক এলাকাটি রামসার সাইট নামে বা হিসেবে স্বীকৃত? রামসার সাইট নামে স্বীকৃত টাঙ্গুয়ার হাওর। দরিদ্র সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? দরিদ্র সম্মেলন অনুষ্ঠিত হয় ব্রাজিলের রিও ডি জেনিরোতে। কার্টাগেনা প্রোটোকল হচ্ছে কার্টাগেনা প্রোটোকল জাতিসংঘের জৈব নিরাপত্তা বিষয়ক চুক্তি। রিও ডি জানেরোতে অনুষ্ঠিত দরিদ্র সম্মেলনে কতটি দেশের প্রতিনিধি অংশগ্রহণ করে? অংশগ্রহণ করে 178টি দেশের প্রতিনিধি। রোমানিয়ার রাজধানী কোনটি? রোমানিয়ার রাজধানী হল বুখারেস্ট, এটি রোমানিয়ার রাজধানী। মধ্য আমেরিকার দেশগুলোর মধ্যে কোন দেশে স্থায়ী সেনাবাহিনী নেই? স্থায়ী সেনাবাহিনী নেই কোস্টারিকার। আল আজহার বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? আল আজহার বিশ্ববিদ্যালয় এটি কায়রোতে অবস্থিত। কাইজার কোন দেশের প্রাচীন রাজাদের বলা হতো? কাইজার এটি জার্মানির প্রাচীন রাজাদের বলা হতো। ইউনেস্কো প্রতিষ্ঠিত হয় কত সালে? ইউনেস্কো প্রতিষ্ঠিত হয় 1945 সালে। পরিবেশের উপর বিশেষ অবদানের স্বীকৃতিস্বরূপ ম্যাগসেসে পুরস্কার 2012-তে কে পান? 2012-তে ম্যাগসেসে পুরস্কারে ভূষিত হন সৈয়দা রেজওয়ানা হাসান। পানির অণু হলো একটি ডায়াচুম্বক।
রাসায়নিক অগ্নি নির্বাপক কাজ করে অগ্নিতে, রাসায়নিক অগ্নি নির্বাপক কাজ করে মূলত অগ্নিতে অক্সিজেন সরবরাহ বা সরবরাহের প্রতিবন্ধকতা তৈরি করে। রূপান্তরিত পাতার উদাহরণ কোনটি? রূপান্তরিত পাতার উদাহরণ আকর্ষী। কোনটি বায়ুবাহিত রোগ? এখানে বায়ুবাহিত রোগ হল হাম। প্রোগ্রামিং ভাষা জাভা উদ্ভাবন করে কে? জাভা উদ্ভাবন করেন সান মাইক্রোসিস্টেম। মোবাইল ফোনের কোন প্রজন্ম হতে SMS সেবা চালু হয়? SMS সেবা চালু হয় দ্বিতীয় প্রজন্ম হতে। এ ছিল আমাদের এখনকার আয়োজনে গুরুত্বপূর্ণ ১০০টি সাধারণ জ্ঞান প্রশ্ন। আগামীকালকে তথা ২৩ তারিখ যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে সকল পরীক্ষার জন্য সাধারণ জ্ঞানগুলো খুবই গুরুত্বপূর্ণ।